আমার দোকানে অনেক দিন থেকে কাস্টমার আসতেছে না কেন, এটাই তো আমি বুঝতেছি না। পাশে তো আর কোনো মিষ্টির দোকানও নেই যে তার কাছে কাস্টমার চলে যাবে।
আপনার কি পিসি বা ল্যাপটপ কিছুই নেই, কিন্তু আপনি মোবাইলের মাধ্যমে কার্টুন অ্যানিমেশন ভিডিও বানাতে চাচ্ছেন, তাহলে আজকে এই ভিডিওটা আপনাদের জন্য। প্রথমে যে মালু কাকার চায়ের দোকানের ভিডিওটা দেখতে পারলেন, সেটা কিন্তু সম্পূর্ণ কাজ ফোনের মাধ্যমে করা, আপনাদের প্রুফ সহ আজকে দেখানো হবে। এবং আমাদের একটা অ্যানিমেশন কোর্স আছে, যেটা কিনা আপনি মোবাইলের মাধ্যমে খুব সহজে অ্যানিমেশন ভিডিও বানাতে পারবেন, একদম পিসির কাছাকাছি আপনি ভিডিও বানাতে যেতে পারবেন। আমাদের কোর্সটির মূল্য মাত্র 400 টাকা বা 400 রুপি। আপনি বাংলাদেশি এবং ইন্ডিয়ান হলেও কিন্তু আপনি ভর্তি হতে পারবেন। এখন কথা হচ্ছে যে আমরা কিন্তু 5 জানুয়ারির পর থেকে কোর্সের মূল্য 700 টাকা রাখবো। তাহলে আপনাদের কাছে আজ থেকে আরও 5 দিন সময় রয়েছে, এর ভিতরে যদি আপনি নেন তাহলে 400 টাকা বা 400 রুপির ভিতরে আপনি কিন্তু নিতে পারছেন কোর্সটিতে। পরবর্তীতে কিন্তু আপনাকে 700 টাকা বা 700 রুপি দিয়ে নিতে হবে। চলুন বন্ধুরা দেখে আসি আমরা কিভাবে আমরা মোবাইল ফোনের মাধ্যমে এই যে অ্যানিমেশনটা আমরা তৈরি করেছি। আর বিস্তারিত যদি কোর্স সম্বন্ধে জানতে চান তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। মোবাইল ফোন দিয়ে আসলে কি ভিডিও বানা যায় কিনা চলুন দেখে আসি। এজন্য কিন্তু আমরা যে কোনো একটা দোকানের পেনজি নিয়ে আসবো, আচ্ছা সরি ব্যাকগ্রাউন্ডটি নিয়ে আসবো। এটা ব্যাকগ্রাউন্ডটা আমরা এটুকু রাখলাম, সমস্যা নেই। এর জন্য আমাদের যে কাজটি করতে হবে, এখন আমাদের ক্যারেক্টারটা নিয়ে আসতে হবে। আমাদের ক্যারেক্টারটা আইবেস পয়েন্ট দিয়ে আমরা আগে থেকে অঙ্কন করে রেখেছি। যারা ক্যারেক্টার ডিজাইন করা জানে না, আমাদের চ্যানেলে অনেক কটা পার্ট দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। প্লাস চাইলে আপনি যদি কোচের মাধ্যমে খুব তাড়াতাড়ি শিখতে চান তাহলে আমাদের কোচে 1 2 3 এই তিনটা পার্ট দেখলে আপনি ক্যারেক্টার ডিজাইন করা সব শেষ করতে পারবেন। এজন্য লেয়ার এখানে ক্লিক করবো, মিডিয়া এখানে ক্লিক করবো, আমাদের এক এক করে ক্যারেক্টারগুলো আমাদের নিয়ে আসতে হবে। সেম আমরা এক এক করে ক্যারেক্টারগুলো নিয়ে আসবো। আচ্ছা এখানে আমরা পাটা নিয়ে আসলাম, তারপর হচ্ছে বডিটা, তারপর হচ্ছে আচ্ছা পাটা আর বডিটা আমরা একত্রে করে আমরা বসাই দিই সুন্দর করে। আচ্ছা এখান থেকে আমরা বডিটা পাটা একটু নিচে নামাই দেবো এবং পাটা আমরা ক্রপ করে নিব যেন পাটা নিচ থেকে দেখা যায়। আচ্ছা পাটা আমরা ক্রপ করে নিব, একটু নামাই দিব। সেম একইভাবে আমরা একটু এটাও নামাই দিব। আমাদের কাজ কিন্তু অলরেডি ওকের পর্যায়ে চলে গেছে। এবার আমরা হাতগুলো নিয়ে আসবো। এই জন্য লেয়ার এখানে ক্লিক করব, মিডিয়া এখানে ক্লিক করতে হবে এবং এই যে হাতগুলো আমরা এগুলো কিন্তু আলাদা আলাদাভাবে অঙ্কন করে নিয়ে এসি ভিডিও বানানোর সুবিধার্থে। এজন্য কিন্তু আমরা এখানে আমরা ক্লিক করতেছি, একদম পিচের কাছাকাছি আপনি ভিডিও দেখতে পারবেন। ইনশাআল্লাহ সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, অবশ্যই বুঝতে পারবেন। তো আমরা হাতটা এখন বসাই দিলাম এবং এই হাতটা আমরা কপি করে আমরা ওইদিকে নিয়ে যাব। আর আমরা ডুপ্লিকেট ক্লিক করব, আরেকটা হাত কিন্তু চলে এসেছে। এবার আমরা এই হাতটা কপি করব, এই জন্য ট্রান্সফর্মে ক্লিক করব। একদম আপনারা এখানে দেখতে পাচ্ছেন মনিটরিং, এই সাইডটা ক্লিক করে নিব। এই সাইডটা ক্লিক করে নেওয়ার পর এইটুকু আমরা বসাই দিব। আচ্ছা এটুকু আমরা বসাই দিলাম। এবার আমাদের যে কাজটি করতে হবে, আমাদের পরের যে হাতের অংশটুকু আছে এটা নিয়ে আসতে হবে। লেয়ার এখানে ক্লিক করতে হবে, মিডিয়া এখানে ক্লিক করতে হবে। সেম কাজগুলো কিন্তু পিসিতে করা লাগে, মানে আলাদা করে হাত অঙ্কন করা লাগবে, আলাদা করে চোখ অঙ্কন করা লাগবে, মুখ নাক যা আছে সবই। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু হাতটা বসাই দিলাম, সুন্দর করে আমরা হাতটা বসাই দিব এখন। আচ্ছা এখান থেকে আমরা হাতটা এখন বসাই দিব।
এই যেহেতু বসা না যায় সেক্ষেত্রে আমরা ট্রান্সফর্মে ক্লিক করব, এই সেটা এদিকে নিয়ে আসবো, বসে গেছে। এবার আমরা এটাও তো ডুপ্লিকেট করে নিব, ডুপ্লিকেট হয়ে গেছে আরেকটা। এই ডুপ্লিকেটটা আমরা এই দিকে আবার ঘুরে দিব, ট্রান্সফর্মে ক্লিক করবো, মনিটরিং ক্লিক করে আমরা এদিকে ঘুরে দিব এবং সুন্দর করে আমরা এটুকু অংশ বসাই নিব। এই যদি খাপ না খায়, মানে একসাথে যদি মিলে না যায়, সেক্ষেত্রে আমরা এইটুকু অংশ আমরা এদিকে বাড়াই দিব। এবং আমাদের কিন্তু এই হাতটা নিচে নিয়ে যেতে হবে, বডির নিচে। এই জন্য ডুপ্লিকেটে থ্রি ডটে ক্লিক করব, সেন্ড টু ব্যাকে ক্লিক করব, বডির নিচে কিন্তু হাতটা চলে গেছে। এবার আমাদের প্রয়োজন পড়বে আমাদের একটা মানে দোকানদারের যে জিনিসপত্র থাকে সেরকম সামনে এইরকম একটা পিএনজি ফটো। আমরা যেহেতু পিএনজি ফটোগুলো আমরা কিন্তু দিয়ে দিই আমাদের কোচে, তো আমরা পিএনজি ফটোটা আমরা এখন নিয়ে আসবো। আচ্ছা, আমরা পিএনজি ফটোটা পেয়ে গেছি। এই পিএনজি ফটোটা আমরা নিয়ে আসলাম এবং সুন্দর করে আমরা এইটা একটু কাট করে দিব। এই যে কাটগুলো আঁকা বাঁকাভাবে আছে, এটা একটু কাট করে নিব, মানে ক্রপ করে নিলাম এবং সুন্দর করে এটা আমরা এখন বসাই দিব। আচ্ছা, এটা একটু জুম করে নিব, একদম কমন সাইজ করে নিব, তাহলে সুন্দর দেখাবে। আচ্ছা, কমন সাইজ আমরা করে নিলাম। এবার আমাদের যে কাজটি করতে হবে, এবার আমাদের কিন্তু মাথাটা নিয়ে আসতে হবে। আমরা মাথাটা গ্রিন স্ক্রিন আকারে রেখেছি, মানে কথা বলতেছে এরকম। তো আচ্ছা, কাইন মাস্টার দিয়ে আমরা করে রেখেছিলাম। আচ্ছা, কাইন মাস্টারে ক্লিক করতেছি, তো ক্লিক করলাম। এটা আমরা দেখেন আইবিএস পয়েন্টে ক্লিক করেছি, এটা কিন্তু এখনও আছে লেখা, যেটা হচ্ছে মোবাইল অ্যাপস। তো এটা আমরা ক্রপ করে নিব, আইবিএস পয়েন্টটা মুছিয়ে দিব এবং সেম একইভাবে এই গ্রিন স্ক্রিন থেকে আমাদের রিমুভ করার জন্য এখানে অনেকগুলো অপশান পাবো, তার ভিতরে ক্রোমাকি অপশানটাতে সিলেক্ট করে আমরা ক্রোমাকি অপশানটা সিলেক্ট করে নিব এবং সুন্দর করে কাস্টমাইজ করে আমরা বসাই নিব। আচ্ছা, কাস্টমাইজ করে বসাই নেওয়ার পর সুন্দর করে আমরা একদম ছোট করব, ছোট করার পর একদম টেনে আমরা ওইখানে বসাই দিব। আচ্ছা, এবার আমরা দেখতে পারবো যে অ্যানিমেশনটা কথা বলতেছে, এরকম একটা অ্যানিমেশন আমরা কিন্তু দেখতে পাচ্ছি, মানে মালুদা কথা বলতেছে এরকম একটা অ্যানিমেশন দেখতে পাচ্ছি, কিন্তু হাত পা একটা নড়াচ্ছে না, মানে পা তো নড়াবে না, সেক্ষেত্রে হাতটা কিন্তু নড়াবে। এই জন্য আমাদের হাত নড়ার জন্য আমাদের হাত যেটা নড়াবো সেই হাতটা আমাদের সিলেক্ট করতে হবে। এখানে অনেকগুলো আমরা কিন্তু নিয়ে নিয়েছি ক্যারেক্টারগুলো, তো এগুলো কিন্তু আমাদের এক এক করে আমাদের হাতগুলো সিলেক্ট করতে হবে। আশা করি এখানে আমরা এই হাতটা সিলেক্ট করে নিলাম, একটু বাড়াই দিব। তারপর এদিকে প্লাস আইকন পাবো, প্লাস আইকনে ক্লিক করব, একটু অল্প একটু অর্ধেক নিব এবং এই আইকনটা ধরে আমরা এদিকে একটু ভাঁজ করে দিব, এদিকে একদম ভাঁজ করে দিলাম এবং এই যে মাঝখানে গিয়ে একদম বসিয়ে দিব। এবং এখানে দেখেন একটু পরিমাণ বসে নেই, সেক্ষেত্রে আমাদের যে কাজটি করব সেটা হচ্ছে কি আমাদের এইটুকু অংশ আমরা ওপরে নিয়ে যেতে হবে, এই যে অল্প একটু। আচ্ছা, এখন দেখেন বসে গেছে। এবার যদি আমরা ভিডিওটা প্লে করে দেখি তাহলে দেখতে পারবো যে একটা হাত নড়তেছে এরকম। আচ্ছা, এখন দেখতে পাচ্ছেন একটা হাত কিন্তু নড়তেছে, মানে পিসির কাছাকাছি কিন্তু সেম একইভাবে। এবং পরের যদি আমরা হাতটা নড়াইতে চাই সেম একইভাবে পরে হাতটাও আমাদের নড়াইতে হবে। এজন্য আমরা এখান থেকে ক্লিক করব, প্লাস এখানে ক্লিক করলাম এবং এইটুকু অংশ ক্লিক করে আমরা এই যে এটা হাতটা আমরা ঘুরে দিব এখন।
আচ্ছা, এইটুকু অংশ আমাদের এখানেও এই যে ট্রান্সফর্মে ক্লিক করব, এদিকে আমরা সাইডটা ক্লিক করে নিব। আচ্ছা, এবার যদি আমরা ভিডিওটা প্লে করে দেখি তাহলে দেখতে পারবো যে কীরকম একটা অ্যানিমেশন হচ্ছে। আচ্ছা, এদিকে হাতটা নড়তেছে, সেম এদিকে হাতটাও কিন্তু নড়তেছে। তো আমরা দেখতে পাচ্ছি যে অ্যানিমেশনটা কিন্তু এরকমই হচ্ছে। মানে ধরুন একটা গল্প বলতেছে, মালুদা বলতেছে যে হায় হায় আমার দোকানে এখন পর্যন্ত কোনো কাস্টমার আসলো না, এখন আমি কিভাবে সংসার চালাবো। এখন যদি আপনি এই ভিডিওটাতে ভয়েস দিতে চান এরকমভাবে, সেটা কী করবেন, এই যে রেকর্ড অপশানে ক্লিক করবেন। রেকর্ড অপশানে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন এখানে রেকর্ড অপশানে ক্লিক করলাম, হায় হায় এখন আমাদের কোনো দোকানের কাস্টমার আসলো না। আচ্ছা, এইটুকু অংশ আমাদের কিন্তু ভয়েস হয়ে গেছে। এবার আমরা যে কাজটি করবো, একটু ভিডিওটা প্লে করে দেখি। হায় হায় এখন আমাদের কোনো দোকানের কাস্টমার আসলো না। আরেকটু কাজ করতে পারি, যেটা হচ্ছে কি মুখটা যেটা আছে এটা একটু নিচে নামাই দেবো, একটু উপরে উঠাই দিব। প্লাস এখানে ক্লিক করলাম, এদিকে আমাদের ট্রান্সফর্মে ক্লিক করতে হবে, ট্রান্সফর্মে ক্লিক করলাম। এইভাবে কিন্তু আমাদের সুন্দর করে আমাদের কিন্তু কোর্সে শেখানো আছে, যেটা কিন্তু আপনি খুব সহজে আপনি শিখতে পারবেন। এবং আমরা এটা নিচে নামাই দিব, সেম আরেকটু নিয়ে যে ওপরে নামাই ওটাই দিব, সেম আরেকটু নিচে নামাই দিব। আচ্ছা, এবার যদি আমরা ভিডিওটা প্লে করে দেখি তাহলে দেখতে পারবো যে কীরকম একটা অ্যানিমেশন হয়ে গেছে।
হায় হায় এখন আমাদের কোনো দোকানের কাস্টমার আসলো না।
দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা অ্যানিমেশন আপনি কিন্তু ফোনের মাধ্যমে বানাতে পারছেন। যদি আমাদের কোর্সে ভর্তি হতে চান তাহলে ভর্তি হয়ে যান। আর 5 তারিখের পর থেকে কোর্স ফি লাগাবো আমরা 700 টাকা করে। যদি আজকে ভর্তি হয়ে যান, মানে 5 তারিখে আগে ভর্তি হন, তাহলে 400 টাকার ভিতরে আপনি কোর্স ফিটা পেয়ে যাচ্ছেন। আশা করি বুঝতে পেরেছেন মোবাইল দিয়ে একটা অ্যানিমেশন ভিডিও বানানো যায়।